কিউব সলভ করতে প্রথমেই তোমাকে এমন একটি প্লাস তৈরি করতে হবে। এই সাদার সাথে এই লাল মিল রেখে, এই সাদার সাথে এই নীল মিল রেখে, এই সাদার সাথে এই কমলা মিল রেখে এবং এই সাদার সাথে এই সবুজ মিল রেখে এমন একটি প্লাস তোমাকে তৈরি করতে হবে। প্লাস তৈরি করার আগে স্বাভাবিকভাবে তোমার কিউবটি এভাবে এলোমেলো থাকবে। তো এইভাবে এলোমেলো থাকলে আমরা কি করব, এই সাদা পিসটিকে উপরে রেখে আমরা কিউবটিকে এভাবে ধরব। প্লাস তৈরি করতে আমাদের মাত্র চারটা সাদা নিয়ে কাজ করতে হবে। সাদা, নীল একটা, সাদা, কমলা দুইটা, সাদা, সবুজ তিনটা এবং সাদা, লাল চারটা। অর্থাৎ আমাদের মাত্র চারটা সাদা নিয়েই কাজ করতে হবে। এবার আমরা চারটা সাদার একটা সাদা নিয়ে কাজ করব, যেমন সাদা আর লাল। আমরা দেখব সাদা আর লাল কোথায় আছে। এখানে সাদা আর লাল এখানে আছে। তো আমরা কি করব, সাদা আর লাল এখানটাতে সলভ করার জন্য আমরা প্রথমেই সাদা আর লালকে সলভ করার নিচে নিয়ে আসব। তাহলে আমরা সাদা আর লালকে এখানে নিয়ে আসব। নিয়ে আসলাম, সাদা লালকে এখানে নিয়ে আসলাম। এখন আমরা সাদা আর লালকে এখানে সলভ করব। যখন আমাদের সাদা এই কন্ডিশনে থাকবে, অর্থাৎ সাদা উপরে থাকবে, তখন আমরা এই সাদাকে একভাবে ম্যাচিং করব এবং যখন আমাদের এই সাদা নিচে থাকবে এবং লাল এখানে থাকবে, তখন আমরা অন্যভাবে এই সাদাকে এখানে ম্যাচিং করব। প্রথমে এই অবস্থা থাকাকালীন আমরা সাদাকে ম্যাচিং করব। যেমন যখন আমাদের সাদা এভাবে থাকবে তখন আমরা কি করব, জাস্ট কিউবটাকে এভাবে ধরে ডানে দিব, উপরে দিব এবং এভাবে ধরে কিউবটাকে এভাবে একবার নিয়ে আসবো, তাহলে আমাদের সাদা আর লাল মিলে গেল। আবার দেখাই, সাদা যখন এভাবে থাকবে তখন আমরা কিভাবে সাদার সাথে লাল ম্যাচিং করব। আমরা জাস্ট কিউবটাকে এভাবে ধরে ডানে উপরে কিউবটাকে এভাবে ধরে একবার ঘুরিয়ে দিলেই আমাদের সাদা আর লাল ম্যাচিং হয়ে গেল। এবার আমরা দেখব সাদা যখন উপরে না থেকে এই নিচের দিকে থেকে থাকে তাহলে আমরা কিভাবে সাদার সাথে লাল সলভ করব। তো আমাদের যখন সাদা নিচে থাকবে তখন আমরা জাস্ট কিউবটাকে এইভাবে ধরে এটাকে দুইবার ঘুরিয়ে দিলেই আমাদের সাদার সাথে লাল সলভ হয়ে যাবে। এখন আমাদের একটা সাদার কাজ শেষ, আরও তিনটার বাকি। তো আমরা এখন সাদার সাথে নীল সলভ করব। আমরা দেখব সাদা আর নীল কোথায় আছে। এখানে আছে সাদা আর নীল। তো আমরা সাদা আর নীল এখানে সলভ করতে আমাদের প্রথমেই এই সাদা আর নীলকে এখানে নিয়ে আসতে হবে। এখানে কিভাবে নিয়ে আসব? এই সাদা আর নীলকে এখানে আনতে হলে একবার নিচে দিব, এখানে চলে আসলো সাদা নীল, একবার ডাইনে দিলেই হয়ে যাবে। আমাদের সাদা নীল এখানে সলভ করার নিচে চলে আসলো। এখন আমরা সাদা নীলকে এখানে সলভ করব। তো আমরা জানি কি, সাদা নীল যখন, সাদা যখন এইভাবে থাকবে তখন আমরা এই সাদাকে এইভাবে ধরে ডানে উপরে এবং এভাবে ধরে একবার ঘুরিয়ে দিলেই আমাদের সাদা আর নীল চলে আসলো। এখন আমাদের দুইটা সাদার কাজ শেষ। আমরা এখন 3 নাম্বার সাদার কাজ করব। সাদার সাথে কমলা সলভ করব। সাদা আর কমলা কোথায় আছে? আমাদের সাদা আর কমলা এখানে আছে। তো আমরা জানি কি, সাদা আর কমলাকে প্রথমেই নিচে নিয়ে আসতে হবে। আমরা নিয়ে আসি।
নিয়ে আসলাম। আমরা সাদা আর কমলা এখানে সলভ করার জন্য নিচে নিয়ে আসছি। এখন আমরা সাদা আর কমলাকে এখানে সলভ করব। তো আমরা জানি কি, সাদা যখন এইভাবে থাকবে তখন আমরা কিউবটাকে এইভাবে ধরে ডানে উপরে এইভাবে ধরে একবার ঘুরিয়ে দিয়ে আমাদের সাদা আর কমলা মিলে যাবে। এখন আমরা 4 নাম্বার সাদার কাজ করব। সাদা আর সবুজ, এই সাদা সবুজ এখানে আছে, তাহলে আমরা সাদা সবুজকে প্রথমেই এখানে নিচে নিয়ে আসব। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যখন তুমি 4 নাম্বার সাদা সলভ করতে যাবে তখন একটা সাদা অটোমেটিক সরে যাবে, তখন তোমাকে এটাকে পুনরায় আবার ব্যাক নিয়ে আসতে হবে। যেমন আমি যখন এই সাদাকে প্রথমে এখানে নিয়ে আসব তখন একটা সাদা এখানের একটা সাদা অটোমেটিক চলে আসবে। যেমন এই নিয়ে আসলাম এই সাদাকে এখানে নিয়ে আসার পরে দেখো তিনটা সাদা সলভ করার একটা সাদা এখানে চলে আসছে। তো আমরা কি করব, এটাকে আবার আগের জায়গায় ব্যাক দিয়ে দিব। দিয়ে দিলাম তিনটা সাদা। এখন আমরা এই সাদা পিসটাকে এখানে সলভ করব, সাদা আর নীল। তো আমরা জানি যখন আমাদের সাদা নিচের দিকে থাকবে তখন আমরা জাস্ট কিউবটাকে এভাবে ধরে দুইবার ঘুরিয়ে দিলেই আমাদের মিলে যাবে, সাদা আর সবুজ মিলে গেল। অর্থাৎ আমরা সম্পূর্ণ প্লাস তৈরি করে ফেললাম। যে কোনো 4 নাম্বার সাদার প্লাস সলভ করতে তোমাকে একটা সমস্যার মধ্যে পড়তে হবে। যেমন সাদা যখন উপরে থাকবে তখন আমরা জানি কি প্লাস তৈরি করতে এটাকে এভাবে ধরে ডানে উপরে এভাবে ধরে এভাবে একবার দিলেই আমাদের মিলে যাবে। কিন্তু আমরা যখন 4 নাম্বার সাদা মিলাতে যাব তখন আমাদের একটা সাদা অটোমেটিক বিপরীত পাশে চলে যাবে। তখন আমরা কি করব, এটাকে আবার আগের জায়গায় নিয়ে আসব। যেমন এটা এখানে চলে আসছে, তো আমরা এটাকে আবার এখানে নিয়ে আসব।